আল্লাহ রে, বেবা হিরোই দূরছে, ইফতারের তো সময় হয়ে গেল গা, গেন্দারা কই গেছে? এ বাবা সাগর, সাগর,
কি হইছে? রোজা রমজানের দিন এত শিক্ষা পারতাছুন কে লিগা?
শিক্ষার যে পারি বাবা, আজকে তো বেড়া সরা দিন, বেবা হিরোই দূরছে, তে শরবতের ব্যবস্থা হলো লাগতো না? আমার আবার ওই লেবু দিয়া সিপ দিয়া শরবত খায়ের মন ধরছে। তুমি এক কাম করো বাবা, দোহানো যাই রে একালি লেবু লয়ে গা যাও।
আচ্ছা যাইতাছি। 10 টাকা দেখি এক লেম্বু পাওয়া যাইবো?
হ্যাঁ, সব সে কথাবার্তা। আরে 10 টাকা দিয়ে লেম্বু পাওয়া যেত না, এক কাটা জমিন লেখা দিয়ে লেম্বু লয়ে গা। 10 টাকা দিয়ে একালি লেম্বু দিয়ে কবি, আর যা কবি আব্বা আর এটা বেশি চাইছে, যা।
আচ্ছা যাইতাছি। 10 টাকা দিয়ে লেম্বু দিব কিনা? আচ্ছা যাই দিই কি হয়।
দহনো জিনিসপাতি একবারে কমে গেছে, আর কম তো নাকে সারা বাংলাদেশে 5টা লেম্বু নামছে, ওর মধ্যে দুইটা আমি কিনা লয়ে পড়ছি। এত টাকা লেম্বু কিনছি, তে দহনো মাল তুলাম কি দিয়া? এই লেম্বু বেচাই আমার ক্যাশ বাড়াই লাগবো।
আব্বা তো শরবত খাই লাগে বেহুশ হয়েছে গা। টিয়া দিল মাত্র 10টা, এই টিয়া দিয়া লেম্বু দে না পিট নাই দে আল্লাহ জানে। ও চাচা, লেম্বু আছে? একালি লেম্বু দেন।
সর্বনাশ, লেম্বু নিবা তাও আবার একালি?
কে চাচা, লেম্বু নাই?
আছে, কিন্তু একালি নাই, দুইটা আছে, খারো দিতাছি। সর্বনাশ, এরা কি টিহার কলসি টলসি পাইলো নাই? হ্যাঁ, একালি লেম্বু কিনবার আয়া পড়ছে। যাক আমি বেচা পাইনি, এই যে নাও।
সর্বনাশ চাচা, লেম্বু বাহরছুন না স্বর্ণের গয়না বাহরছুন?
আরে স্বর্ণের গয়নার কাম বাদ যে আনা লেম্বুর লগে।
আব্বা এত ফাটাইছে 10 টাকা দিয়ে একালি লেম্বু নিয়ার লাগিয়া, আর একটা ফিরিও চাইছে। অন আনের তো নাই, অন দুইটা কি চারটা দিয়া নাকি পাঁচটা দিয়া?
সর্বনাশ, লেম্বু দাও, এইটা দাও 10টা। তোমার বাহের না হজে আধ দিয়ে যাইতা দরগা, লেম্বু কিনা খাউল লাগতো না, আরো তো 10টা দিউল লাগে হিসাবে।
সর্বনাশ, লেম্বু ছানলাম 10টা নিল গা, সকাল আবার নো যায় দিহি কি ক।